আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। মহান আল্লাহ জিব্রাইলকে ডেকে বললেন, জিবরিল, আমি বাদশার বাদশাহ, আমি ধীরাজের ধীরাজ, আমি সম্রাটের সম্রাট, আমি আল্লাহ যা পরিকল্পনা করি তা কখনো বাতিল হয় না। আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তা কেউ বানচাল করতে পারে না। ও জিবরিল, যাও, আমার নবীকে গিয়ে সংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করেছি, আমি আল্লাহ আমার উদ্দেশ্য, আমি আল্লাহ হুকুম করছি, আমার নবী আমার হুকুমে মক্কা ত্যাগ করে মদিনায় চলে যাক শুরুতে। কেননা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিমা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব। নবীদের হাত বাঁধা, পা বাঁধা, আল্লাহর বিনা হুকুমে নবীরা এক পা তুলতে পারবে না, আল্লাহর বিনা হুকুমে নবীরা কথা বলতে পারে না, এ পাড়া ও পাড়া যেতে পারে না। ও জিবরিল, যাও গভীর রাতে আমার নবীকে জাগিয়ে দাও, আমি আল্লাহ যা সিদ্ধান্ত করেছি তাই হবে। গভীর রাত্রে, এই রকম রাত্রে জিবরিল এসে ডাকে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা, স্বর্গদপি মা গরীয়সী, জন্মভূমি বাক্কা নবিচ্চ, নরধিত নাম ধাত্রী, কাবা বক্কা সুভূমি পদচ্যুতং কৃত, কল্যাণ বসুমতী হেরি নাম, স্বর্গদপি গরীয়সী বক্কায় নমঃ। বেদ বলছে, ও মুহাম্মদ আরবি, কাবা ছাড়ো, জন্মভূমি ভিটা ছাড়ো, বাপ দাদার ভিটা ছাড়ো, তোমার দাদির ভিটা ছাড়ো, মায়ের ভিটা ছাড়ো, কাবা শরীফের পানি ছাড়ো, হাজারে আসওয়াদ ছেড়ে চলো, সাফা মারওয়া ছেড়ে নতুন একটা দেশে চলো। মুহাম্মাদুর রাসূল, তখন আল্লাহর নবীর বয়স 53 বছর। চলো হে মোহাম্মদ, মক্কার জীবন থেকে তোমাকে নাজাত দিচ্ছি, নতুন এক দেশে তুমি পদচ্যুতং সর্ববতী মা গরীয়সী শিরোনম, এমন একটা দেশে যাবে, সেই দেশের নাম হলো তিরস্কার, আর তোমার সাথে সেই দেশের নাম হবে মাদিনাতুন নবী। গভীর রজনীতে জিবরিল ডাকে বারবার। আল্লাহর নবী উঠে দেখলো যুবকরা খলবল করছে চতুর্দিকে, পাহারায় রত উদীয়মান যুবক। বিশ্বনবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ এক মুঠো বালি নিলেন, সেই বালিটা বালি নিয়ে কাঁকর সহ বালিটা হাতে করে নিয়ে কোরআনের মুকাদ্দাস আয়াত পড়লেন, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইলা আখির। এই বলে আল্লাহর কোরআন ফুঁক দিলেন, উড়ে গেল বাতাসে। মহান আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। প্রভু ডাকছে, ও মুহাম্মদ আরবি গো, রাতের অন্ধকারে যখন মক্কা ভূমি ছেড়ে তুমি রওনা হও, কি করেছিলে বলো? আল্লাহর নবী বলছেন, ওগো আমার মাবুদ আল্লাহ, আমারে জিজ্ঞাসা করতেছো, আমি দুই হাতে বালু নিয়েছিলাম, আর বালুতে তোমার পবিত্র নাম নিয়া আমি কোরআন পড়ে ফুঁক দিয়েছিলাম। আল্লাহ বলছে, হে রসুল, হাতটা ছিল তোমার, হে রসুল, ফুঁকটা ছিল তোমার, হে নবী, বালিটা ছিল তোমার হাতে, শক্তিটা তোমার ছিল না। বলো, ওয়ালাকিন্নাল্লাহ রামা, শক্তি প্রয়োগ করেছে তোমার আল্লাহ। তারা ঘুম পড়েনি, আমি তাদের ঘুম পাড়িয়ে দিলাম। নিশি রাত্রে আল্লাহর নবী, বিশ্ব নবী, সৈয়দ দো আলম নবীজি, শাহে মদিনা, সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। নবী বলেন, হযরত আলী, আমার বিছানাতে যাও রে শুয়ে, তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। গভীর রাত্রিতে বিশ্বনবী পায়খানার চেম্বারের পাইপে উল্টে পাঁচিল টপকে, কাফেররা কেউ দেখতে পেল না। তাদেরকে ডিঙিয়ে ডিঙিয়ে পার হলো, কারোর খবরও ছিল না। প্রাণের সাথী আবু বকর, আবু বকরের বাড়ির কাছে আল্লাহর নবী শুধু মিষ্টি সুরে ডাকলেন, আবু বকর। আবু বকর তৈরি ছিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে দুজনে ওই নিশি রাত্রিতে জন্মভূমি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হলেন।
তখন তো রাস্তা ছিল না, এ পাহাড় টপকে ও পাহাড় টপকে চারটে চারটে পাহাড় ডিঙিয়ে যে পাহাড়ে গেলেন, সেই পাহাড়টার নাম হলো গারে সুর। আমি নিজে উঠেছি ওই গারে সুরে, দেখেছি যেখানে আল্লাহর নবী আবু বকরকে নিয়ে যেখানে রাতের অন্ধকারে ফজরের আগে গুহায় লুকিয়েছিলেন, যেখানে আবু বকরের কোলে রসুলুল্লাহ মাথা দিয়ে শুয়েছিলেন, যে জায়গায় আবু বকর গুহার ফুটোগুলো নিজের পাগড়ি ছিঁড়ে ফুটোগুলো বন্ধ করেছিলেন। বন্ধুরে, সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে কয়েকদিনের পরিশ্রম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গিয়েছিলেন। মদিনার আনসারীরা, মদিনার সাহায্যকারীরা নবীকে গ্রহণ করেছিলেন, সাদরে গ্রহণ করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে একটা মসজিদ বানিয়েছিলেন, সেই মসজিদের নাম হলো মসজিদে কোবা। নবীর জীবনের প্রথম মসজিদ, সেই মসজিদে কোবা নবী বানালেন। বানাবার পরে বিশ্বনবী কিছুদিন পরে আবার মসজিদে নববী বানালেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু মক্কায় কাফেররা হিংসায় জ্বলে উঠল, মক্কার কাফেররা ঈর্ষায় জ্বলে উঠল। আরে, তাকে ধরতে পারলাম না, ধরতে পারলাম না, জব্দ করতে পারলাম না, এত অত্যাচার করার পরে তাকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারলাম না। বন্ধুরা জানেন, হায়াতের মালিক হলো আল্লাহ। কিন্তু বিপদ দেখা দিল রে বন্ধু। বিপদ যখন আসে, মানুষ যখন ঠেলায় পড়ে, তখন বিপদ গোনে। বন্ধুগণেরা, এমন একটা বিপদ এলো। আপনারা জানেন, মদিনার মসজিদ থেকে 200 কিলোমিটার দূর, সেই জায়গাটার নাম হলো সুবহানাল্লাহ। আমি এই রকম ভালো টাইম আমি পাই না। আমি যতবার এসেছি দামাইপুর, আমার ভাটিয়া বেলায় হয়। আর সব সময় বলি যে ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি? তো সবাই বলে ডাবের দাম বেশি। তা আমরা নারকেল আছি না ডাব আছি? সব কটা তো নারকেল হয়ে গেছে, কি ভাই? যাই হোক, আজ আল্লাহ আমাকে মিলিয়েছেন।
আর আপনারা বসেও আছেন, আলহামদুলিল্লাহ। একবার আল্লাহ আকবার জোরে বলা যাবে নাকি ভোল্টেজ কমে গেছে? একবার জোরে বলুন, নারায়ে তাকবীর। কোন লোক যদি শ্বশুর বাড়ি দুবার থেকে তিনবার যায়, সম্মান বাড়বে না কমবে? একবার কথা বলুন না। শ্বশুর বাড়ি থেকে যদি, এই ভাই, শ্বশুর বাড়ি যদি দুবার তিনবার দিনে যায়, সম্মান বাড়বে না কমবে? কমবে। আর আপনি যদি আল্লাহর ঘরে পাঁচবার থেকে ছবার যান, সম্মান বাড়বে না কমবে? বাড়বে। কিন্তু আমরা আসলে নাই, নকলে আছি। আরাধনা পূজ্য নম কৃতিতম নম নৈতিত্ব হেরি অং স্বর্গদপি গরীয়সী কল্যাণ শান্তি দেব আরাধনা নমস্তুতে। বন্ধুরে, এমন একটা ঘর যে ঘরে কেউ বিড়ি খায় না, এমন একটা ঘর যে ঘরে কেউ তাস খেলে না, এমন একটা ঘর যেখানে কেউ গাঁজা খায় না, এমন একটা ঘর যেখানে কেউ নাপাক শরীরে যায় না, এমন একটা ঘর যেখানে কেউ জুয়া লটারি কাটে না। আরাধনা নমস্তুতে হেরি কল্যাণ সর্বদায় সর্ব অধিকার সর্বকল্যাণ হেবি নম। সেখানে ধনী গরিব বড় লোক সবার সমান অধিকার। সেই জায়গাটার নাম হলো মসজিদ, সেই জায়গার নাম ইবাদতখানা, সে জায়গাটার নাম হলো আরাধনাখানা। আল্লাহর নবী বানালেন মসজিদে নববী। ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন আল্লাহর নবী মসজিদে নববী বাসস্থান, বিশ্ব নবী তখন মক্কায় থাকে। এই সময় মদিনা থেকে 200 কিলোমিটার দূর, জায়গাটার নাম হলো বাহরাইন। এই বাহরাইনের মাটিতে একজন জালেম বাদশা জন্মেছিল। সেই জালেম বাদশার নাম হলো ইবনে সরওয়ার। বুখারী শরীফের হাদিস। বন্ধুরে আমার, দোস্তরে আমার, বন্ধুরে, এত বড় জুলুম, এত বড় অত্যাচার শুরু করে দিল। সে যে করত কি, প্রতি রাতের বেলায় একটা সুন্দরী মেয়েকে তুলে আনতো, সুন্দরী সরলা কমলা রূপসী মেয়েকে তুলে এনে রাতের বেলায় মেয়েটার ধর্ষণ করত, মেয়েটার ইজ্জত লুটত। ইজ্জত লোটার পরে সকাল বেলায় মেয়েটাকে নিষ্ঠুরভাবে হত্যা করত।
গোটা এলাকায় হাহাকার পড়ে গেল, গোটা এলাকায় ক্রন্দনরত হয়ে গেল, গোটা এলাকার মানুষের মধ্যে ক্রন্দনরত হয়ে গেল। কারো মা, কারো বোন, কারো ভাই, কারো দাদি, কারো নানি, একের পর এইভাবে ধ্বংস হতে লাগলো। সবাই মিলে মক্কায় মিটিং ডাকলো, হায় হায়, কি করা যাবে? বাদশা তো খেপে গেছে, একে দমানো কি করে যায়? সবাই মিলে বলল, শোনো, যিনি ইনকিলাবের নেতা, যিনি আন্দোলনের নেতা, যিনি সত্যবাদী নেতা, তাকে কে তোমরা তাড়িয়ে দিয়েছ? কোরআন যার কথা বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তোমার চরিত্র হলো মহান। কোরআনে আল্লাহ বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বিজ্ঞানময় হাকিমের কসম, ও নবী, আমি আপনাকে সমস্ত নবীদের সর্দার করেছি, আলা সিরাতিম মুস্তাকিম, আর আপনি হলেন সরল এবং সঠিক পথের নবী। কোরআন শরীফে যার কথা বলে, ওমা মুহাম্মাদুন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাসূল। কোরআন শরীফে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমাদের দেশে অনেকে ছেলের নাম ধরে ডাকে, অমুকের বেটা অমুক। আরবে এরকম বাপের নাম ধরে ডাকতো, মেয়ের নাম ধরে ডাকতো, অমুকের আব্বা। কোরআন বলল, আমার নবীকে কোনো রজুলের পিতা বলো না, কোনো পুরুষের আব্বা নয়। জয়নাবের কুলসুমের আব্বা বলে ডেকো না। কি বলে ডাকবে? ওয়ালাকিন রাসূলাল্লাহ, তাকে আল্লাহ রসুল বলে তোমরা ডাকবে। ওয়া খাতামান নাবিয়্যিন, আর তিনি হলেন আখিরি জামানার নবী। তখন আল্লাহর নবী চাচা আব্বাস, উনি মদিনায় যাননি, তখন উনি মুসলমান হননি, নবীকে অন্তরে ভালোবাসত, কিন্তু মক্কার লিডারের ভয়ে তার ভালোবাসাকে চেপে রেখেছিল। সবাই মিলে আব্বাসকে ধরে বলল, আব্বাস, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে আমরা অন্যায় করেছি, অনাচার করেছি, অত্যাচার করেছি, দোষ দিয়ে তাড়িয়ে দিয়েছি। এখন আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি আমাদের দোষ কতটা। তবে একটাই কথা, এই যে নারী প্রতিদিন হত্যা হচ্ছে, নারী প্রতিদিন জবাই হচ্ছে, এই নারী আন্দোলনটা করে থামাবে কে শুনি?
ভারতবর্ষের মাটিতে বহু নেতা জন্মেছে, কিন্তু তাই বলে কোন নেতা কোরআনের পক্ষে আন্দোলন করেনি। কোরআনের পক্ষে আন্দোলন করেছে কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ যারা আল্লাহকে দেখে ভয় করে না, তারা হলো আলেম ওলামা। এরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। ভারতবর্ষের মাটিতে, ভারতের সরজমিনে প্রাণ দিলে এরাই দিয়েছে, ফাঁসির মঞ্চে এরাই ঝুলেছে, এরাই বোমার আঘাতে নিজে উড়ে গেছে, তবু এদের কোরআনকে বেদিনের হাতে দিতে দেয়নি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, আজকের থেকে খেয়াল করে শুনে নেন বন্ধু, নেতার মানে নেবে, তোমাকে দেবে না। এই 28শে নভেম্বর কলিকাতার মাটিতে বিরাট ওলামার জমায়েত হয়েছিল, যার নাম হল জমায়েত ওলামা হিন্দ। ভারতের বিভিন্ন কোণ থেকে আলামারা এসে এই ওয়াকাফ এস্টেট মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল। এখন কতদূর কামি হবে জানি না, অধিকাংশ আলেম হাফেজ ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই বলতে চাই, কোরআন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ, তারা আল্লাহ ছাড়া কাউকে দেখে ভয় করে না। আল্লাহর নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের পক্ষে বিশ্ব নবীর সঙ্গে চিঠি লিখলেন। এমন একজন নবী, লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, কিন্তু আল্লাহ তাকে তাই বলে মূর্খ করেন নাই। আল্লাহ তাকে ইন্নী বুইস্তুমান, আল্লাহর নবীকে আল্লাহ পাক বিশ্ব জগতের শিক্ষক করে বানিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা কি জানবেন দেখেন, যখন তিনি গেলেন, আল্লাহর নবীর কাছে চিঠি লিখল, চিঠিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে প্রকাশ্যে পড়ে শোনালেন। মক্কার মানুষরা বলল, ও মোহাম্মদ আরবি, আমরা তোমার ওপর অন্যায় করেছি, তোমার ওপর অনাচার করেছি, তোমার ওপর অত্যাচার করেছি, তোমার ওপর জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, আমাদের জন্য জন্মভূমি পরিত্যাগ করে তুমি অন্য দেশে চলে গেছো হিজরত করে। ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু এই যে আন্দোলন, নারী প্রতিদিন হত্যা হচ্ছে, নারী প্রতিদিন প্রতিদিন নিষ্ঠুরভাবে হত্যা করছে, এই নারীদের বিষয়ে একটু মাথা ঘামান, একটু আন্দোলন না করলে নারীরা সব শেষ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ কেঁদে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মিটিং ডেকে দিলেন, জমায়েত হয়ে গেল। মিটিংয়ে অ্যাডাল্ট মডার্ন যুবক, আউয়াল বৃদ্ধ বনিতা, মসজিদ জমজম করে ভরে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি কোরআনের একটা মেসেজ তোমাদেরকে শোনাচ্ছি। তারা বলল, হে নবী বলুন। বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা দ্বীনের জন্য কতল হবে, যারা দ্বীনের জন্য গলা দেবে, যারা দ্বীনের জন্য প্রাণ দেবে, তোমরা বলবে মরে গেছে, না বলো না, ওরা মরে নাই, তোমরা মরে গেছে বলিও না। ইনদা রাব্বিহিম ইরজাকুন, তাদের কবরে আমার আল্লাহ রহমত দিয়ে থাকে। নাম্বার 2, সাহাবারা শুনে নাও, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দ্বীনের জন্য কতল হয়, যারা দ্বীনের জন্য গলা দেয়, তারা মরে গেছে তোমরা বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, আর তাদের জিন্দেগি সম্পর্কে তোমরা জানো না। ও সাহাবারা শুনে নাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের রক্ত, তোমাদের চামড়া, তোমাদের মাল, তোমাদের জীবন, তোমাদের জৈবন, তোমাদের ধন সম্পদ, তোমাদের জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রক্তের বিনিময়, জীবনের বিনিময়, যৌবনের বিনিময়, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতকে ক্রয় করে নিই। সুবহানাল্লাহ বলুন। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি আল্লাহ রাস্তায় তোমরা কতল হও। সাহাবারা বলছেন, হে রাসূল, আপনি কি বলতে চান খুলে বলুন। ইমদা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। হে নবী, আপনি আমাদেরকে কি বলছেন খোলাখুলি বলুন। বিশ্বনবী বললেন, সাহাবারা রে, ওই বাহরাইনের মাটিতে বাদশাহ ইবনে সরোয়ার প্রতিদিন একটা নারীকে ধরে রাতের বেলায় ঘুমায়, তার ইজ্জত লোটে, আর সকাল বেলায় নারীটাকে জবাই করে দেয়। তুমি কি এর কোনো আন্দোলন করবে না? কোন দেশেতে খুন ডাকাতি, কোন দেশেতে রাম রাজা, কোন দেশেতে নাস্তানাবুদ হয় রে দেশের সব প্রজা। চালে ভেজাল, চিনি ভেজাল, নুনে ভেজাল, কোথায় রে সে আমাদের ফুটো ভারত, আমাদেরই ভারত রে। গোহত্যা, বেফস, জেনা কেলেঙ্কারি, গুন্ডি নেত্রী জয়।